আমরা এখন দেখাচ্ছি ফুরফুরা শরীফের এক পীরজাদা, তেনার নিজের কবরস্থান তিনি নিজে খুলে রেখেছেন।
শরীফ সাহেবকে সম্মানিত করছি আমরা।
একটা জিন্দা ওলি নিজের কবর তিনি নিজে খুলে রেখেছেন যে আমি মৃত্যুর পরে, আমার ইন্তেকালের পরে এই জায়গাটা তিনি কবর নেওয়ার কথা বলেছেন।
এরপরে যারা
আর এটা দেখছেন তোয়া হুজুরের কেরাতিয়া মাদ্রাসা এবং এখানে চলছে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা এবং দেখাচ্ছি পায়ে হেঁটে হজ করা শিহাব চতুরের পড়ানো কিয়াম। আরও কিছু বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
Ya Nabi salam alaika, Ya Rasul salam alaika, Ya Habib salam alaika, salawatullah alaika.
এখন আমরা প্রবেশ করেছি ফুরফুরা দরবার শরীফের নতুন বাড়ি তথা পীরজাদা তোয়া সিদ্দিকী হুজুরের তৈরি করা এটা নতুন বাড়ি। আর এখানে চলছে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা, কোরআন তেলাওয়াতের কম্পিটিশান, কেরাত প্রতিযোগিতা। এখানে এসছে মালয়েশিয়া থেকে বড় বড় কারি সাহেবরা এবং আমাদের ভারতের উত্তরপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিখ্যাত বিখ্যাত কারি সাহেবদের সমন্বয়ে এবং আরও অন্যান্য রাজ্য থেকে, আহমেদাবাদ থেকে এসছেন। এখানে অনেক বড় বড় কারি সাহেবদের সমন্বয়ে চলছে এখানে সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতা। আর এই সর্বভারতীয় কেরাত প্রতিযোগিতায় আমরা এসেছি এবং পুরো ভিডিওটা করে করে তোয়া হুজুরের নতুন বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা পুরোটা দেখতে থাকুন। এবং এখানে উপস্থিত থাকছেন পায়ে হেঁটে হজ করা শিহাব চতুর, যিনি পায়ে হেঁটে হজ করেছিলেন কেরালা থেকে পায়ে হেঁটে তিনি মক্কা মদিনায় গিয়ে হজ করেছিলেন। তিনি এখানে গেস্ট হিসাবে উপস্থিত থাকবেন এবং তিনি কিয়াম শরীফ, সালাম শরীফ পড়াছেন। তার মূল্যবান বক্তব্যগুলোও আমরা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। শিহাব চতুরের এক্ষুনি এন্ট্রি আমি এই ভিডিওর মাধ্যমে রেখেছি, আপনারা দেখতে থাকুন। শিহাব চতুরের সংবর্ধনা, শিহাব চতুর কী বললেন ফুরফুরা দরবার শরীফ সম্পর্কে, সমস্ত কিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
साहब को, जिन्होंने पैदल चलकर हज मुकम्मल किए थे, तो शख्स आज हमारे इस प्रोग्राम में आए हुए हैं। हम मुजद्दिदी औलाद फाउंडेशन की तरफ से, पीरज़ादा अल्लाह जला मौलाना तोहा सिद्दीकी साहब की तरफ से तहे दिल से उनका इस्तकबाल करते हुए हम उनके रिक्वेस्ट करेंगे।
ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দিদি হক ফাউন্ডেশনের কর্ণধার পীরজাদা আল্লাহ জাল্লা মাওলানা তোহা সিদ্দিকী সাহেবের পক্ষ থেকে ওনার একমাত্র সন্তান নিশান আব্দুল্লাহ ওনাকে ইস্তেকবাল করছেন। নারে তাকবীর, একটু মহব্বতের সঙ্গে জোরে সরে নারে তাকবীর, নারে তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
তো এতক্ষণ ধরে আপনারা দেখলেন যে শিহাব চতুরকে কীভাবে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এবার আপনাদেরকে শোনাবো শিহাব চতুরের মূল্যবান বক্তব্য এবং শিহাব চতুর কেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে সালাম পাঠ করছে সেগুলো আপনাদের শোনাবো। তার আগে একটু গেটের কাছ থেকে ঘুরে আসলাম। তো হুজুরের বাড়িতে ঢোকার আগে যে গেটটা তিনি সাজিয়েছেন সেই গেটটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখাচ্ছি। আর এখানে আমাদের বন্ধু মৌলানা সাহেবরা আমাকে বলছে যে ভিডিও বানাচ্ছে, ফোনে চার্জ না থাকার কারণে বুঝতে পারা যাচ্ছে না। আর এখানে দেখতে পাচ্ছেন সব পীরের আওলাদরা এখানে এসছে, কেরাত পরীরা, এটি ছোট হুজুর পীর কেবলার নাতি আমার প্রিয় ভাইজান সৈয়দ জুবায়ের হোসেন আছে। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে শিহাব চতুরের কিয়াম পাঠ।
يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله عليك. أشرق البدر علينا فاختفت منه البدور، أشرق البدر علينا فاختفت منه البدور، مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا حبيبي يا محمد يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
এতক্ষণ শিহাব চতুরের কিয়াম শরীফ পাঠ দেখলেন। এবার আপনাদেরকে দেখাবো ইনি যেই বাড়িটার মালিক, যিনি এই অনুষ্ঠানের উদ্যোক্তা পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব, ওনার নিজস্ব কবরস্থান উনি নিজে খুলে রেখেছেন। ওইটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আমরা এখন দেখাচ্ছি ফুরফুরা শরীফের এক পীরজাদা, তেনার নিজের কবরস্থান তিনি নিজে খুলে রেখেছেন। একটা জিন্দা ওলি নিজের কবর তিনি নিজে খুলে রেখেছেন যে আমি মৃত্যুর পরে, আমার ইন্তেকালের পরে এই জায়গাটা তিনি কবর নেওয়ার কথা বলেছেন, ওনাকে কবর দেওয়ার কথা, মাটি দেওয়ার কথা বলেছেন। তো আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি।
অবশেষে আপনারা বিস্তারিত জায়গাটা দেখলেন। এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার সময়। আপনারা ভালো থাকবেন। আউলিয়া টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কোন ধরনের ভিডিও দেখতে চান আপনারা কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।